সেটাই তো, তুমি আমার খালামণি, অথচ আমার বাচ্চা কেন হচ্ছে না সে নিয়ে পাবলিকলি আলোচনা করছো। পারলে নিশ্চয় বেডরুমে ঢুকে যেতে। রোদ এখনও পিচ্চি একটা মেয়ে, বৌমনির সাথে ওর তুলনা কোনোভাবে যায় না। আর বেবি নিব কি নিব না সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমাকে আমাদের অ্যাবিলিটি খুঁজতে আসতে হবে না। সরি টু সে, এটাকে আমি বেহায়াপনা ছাড়া আর কিছুই বলতে পারছি না। তারপর এলো আমার বউয়ের ক্যারেক্টার। বউ আমার আর ক্যারেক্টার সার্টিফিকেট আমার তোমার থেকে নিতে হবে? স্ট্রেঞ্জ না? খালামণি, আমার বউয়ের ক্যারেক্টার সম্পর্কে আমি সম্পূর্ণ সচেতন। এখানে হাজার ছেলেকে দাঁড় করিয়ে দিলেও ও আমাকে ছাড়া অন্য কারো দিকে ফিরেও তাকাবে না, সেটা আমি খুব ভালো করে জানি। আর কোনো ছেলে যদি বাড়ি বয়ে এসে ওকে বিয়ের প্রস্তাব দেয় তো এতে ওর কোনো দোষ আমি দেখি না, আর ছেলেটারও দোষ নেই। এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং যা এখন ক্লিয়ার। আর কি বলেছিলে? মারার কথা? ওকে মারবো? আর আমি মারা তো দূরের কথা, কেউ ওর দিকে আঙুল তুলে দেখাক, পুরো হাতটি গুড়িয়ে দেব। আর আমি ওর গায়ে হাত তোলার প্রশ্নই ওঠে না। পারলে আমার বাচ্চা বউকে কলেজায় ঢুকায় রাখতাম। বউকে মারার মধ্যে না, তাকে ভালোবেসে আগলে রাখার মধ্যে আমি পুরুষত্বটা বেশি দেখি। ওই হিসেবে আমাদের খালুজানের কিন্তু পুরুষত্ব জিরো লেভেলের। তোমাকে মারা তো দূর, আজ পর্যন্ত কাপাকাপি ছাড়া কথাই বলতে পারল না। তাই নয় কি খালামণি? আমাকে অভ্রভাইয়া ভেবো না যে আমার বউকে আমার সামনে যা তা বলবে আর আমি শুনে নিব। আমি শুভ্র, কথাটা মনে রেখো। তুমি আমার খালামণি বলে কিচ্ছু বললাম না। তোমার জায়গায় অন্য কেউ রোদের দিকে আঙুল তুললে তাকে মাটিতে পুঁতে ফেলতে দুবার ভাবতাম না আমি। Be a mother, not a mother in law. নিজের ছোট বোন থেকেও তো শিখতে পারো। এই হলো আমার মা, যাকে দেখলে তার প্রতি সম্মান প্রতি মুহূর্তে বাড়ে বয় কমে না। এই যে রোদকে এত কিছু শোনালে, রোদের আগে চোখে জল আমার মায়েরই এসেছিল। একেই বলে মা। ওনার কথাগুলো মুগ্ধ হয়ে শুনছিলাম আর চোখ থেকে অনর্গল পানি ঝরাচ্ছিলাম। হ্যাঁ, এটাই আমার স্বামী। I am proud for him. He is a perfect man, the real man. মা, আমার অফিস আছে, আমি আসছি। রোদ, তুমিও চলো। কথাটা বলে উঠে দাঁড়ালেন উনি। সিঁড়ির দিকে এগিয়ে গিয়েও পেছন ফিরে বলে উঠলেন, খালামণি, তুমি আমার বউ আর আমার ফ্যামিলি থেকে দূরে থেকো। তোমার জন্য উইদাউট রিজন আমার ফ্যামিলি মেম্বার কষ্ট পাবে তা আমি মেনে নিব না। আর হ্যাঁ, মনে রেখো, বৌমনি কিন্তু আমার বোনের থেকে কোনো অংশে কম না। আমি ওনার যাওয়ার দিকে অবাক চোখে তাকিয়ে আছি। এই মানুষটির ক্যারেক্টার এখনও আমি বুঝে উঠতে পারিনি। এখানে বসে থাকা সবার মনে ওনার জন্য হয়তো সম্মান বোধটা হাজার গুণ বেড়ে গেছে, আর আমার মনে ওনার জন্য ভালোবাসাটা প্রচণ্ড রকম ভালোবাসি এই লোকটাকে। বিছানায় পা গুটিয়ে বসে ওনার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি, আর উনি ঘরময় ঘুরে অফিসের জন্য তৈরি হচ্ছেন। কখনো চুল তো কখনো টাই ঠিক করছেন, ঘড়ি পরছেন, ফাইল গুছাচ্ছেন। আমি সবসময় ওনার প্রতিটি মুভমেন্টে প্রেমে পড়ে যাই। আচ্ছা, উনি কি জানেন আমি যে মিনিটে দশ বার ওনার উপর ক্রাশ খাই? মাঝে মাঝে মনে হয় এই ছেলেটাকে জুস বানিয়ে খেয়ে নিই, শান্তি লাগলেও লাগতে পারে। হঠাৎই উনি আমার সামনে এসে দাঁড়ালেন। শার্টের হাতা ফোল্ড করতে করতে বলে উঠলেন, what happen রোদ, এভাবে তাকিয়ে আছো কেন? I love you. আমি এমন কিছু বলবো তা হয়তো উনি কোনোভাবেই ভাবতে পারেননি। একটা ভ্যাবাচাকা খেয়েই আমার দিকে তাকালেন। কি বলবেন ঠিক বুঝে উঠতে পারছেন না।
আপনি এত কিউট কেন? এবার আর উনি দাঁড়ালেন না। চরম অস্বস্তিটা কাটিয়ে উঠতে না পেরে অফিসে লেট হচ্ছে বাহানা দিয়ে রুম থেকে বেরিয়ে গেলেন। আমাকে যে সাথে নেবেন সেটাও ভুলে গেলেন। তো কি আর করা, কোনো রকম ব্যাগটা নিয়ে আমিও ছুটলাম তার পিছু পিছু। কি ব্যাপার, আমাকে রেখে চলে যাচ্ছেন কেন? ওহ, ভুলে গিয়েছিলাম, গাড়িতে ওঠো। উনি এক মনে গাড়ি চালাচ্ছেন। হঠাৎই কি মনে করে গাড়ি থামিয়ে দিলেন। কি ব্যাপার, থামালেন কেন? যাব না, অফিস যাব না আজ। আপনি না গেলে নাই, আমাকে তো অ্যাটলিস্ট কোচিংয়ে দিয়ে আসুন, লেট হচ্ছে। তুমি তো আরও যাবে না। হোয়াট? কিন্তু কেন? আমার আজ কোচিংয়ে এক্সাম আছে, সারা রাত পড়েছে কাল, এক্সাম তো আমি দিবই। আপনি ড্রপ না করলে আমি একাই চলে যাব। কথাটা বলে গাড়ির দরজা খুলতে যাব তখনই উনি আমার হাত চেপে ধরলেন। বললেন, এই পিচ্ছি, এই আমার কথা মাঝে মাঝে শুনে নিলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? এত জেদ কেন তোমার? যাবে না মানে যাবে না, বেশি কথা বললে কানের নিচে দেব দুটো। এহ, জানতাম, I knew it. সব ছেলেরা একটাই ভয়, খালামণির সামনে হিরো সেজে এখন একা পেয়ে আমাকে মারতে চাইছেন। আমার কথায় উনি হাতটা আরো জোরে চেপে ধরে আমাকে আরও কাছে টেনে নিয়ে রাগী গলায় বলে উঠলেন, আমার বউ আমি ইচ্ছে হলে মারব, ইচ্ছে হলে আদর করব, তোমার সমস্যা কি? জীবনে আদর করেছেন, মারতে শুধু পারেন। ওই হিসেবে আমিও আপনার সাথে যা ইচ্ছা তাই করতে পারি। আমার হাজব্যান্ড বলে কথা, আদরটা না হয় আমিই করে দিই। চোখ টিপে বললাম। কথাটা বলে ওনার চমচমের মতো গালটাতে একটা টাইট কিস করে দিলাম। উনি হতভম্ব হয়ে আমার দিকে তাকালেন। রাগী চোখে কিছু একটা বলতে গিয়েও চুপ হয়ে গেলেন। কোনো রিয়াকশন না দিয়েই আবারও গাড়ি ড্রাইভ করার মন দিলেন। ওনার কপাল কুঁচকে আছেন, মনে হচ্ছে বেশ টেনশনে আছেন। আচ্ছা, আমরা হঠাৎ ফিরে যাচ্ছি কেন? কোনো সমস্যা? খুব বড় সমস্যা। তুমি যদি সত্যি হারিয়ে যাও আমার থেকে। নীলে কি বোঝাতে চাইলো আমায়? তোমার বিপদ? না, বিন্দুমাত্র রিস্ক নিতে চাই না আমার পিচ্চি বউটাকে নিয়ে। ভ্রু কুঁচকে বিড়বিড় করে বলল। কি বিড়বিড় করছেন? জোরে বলুন না, কি হারিয়ে যাবে? রোদ, কিছুদিন তুমি কোচিংয়ে যাবে না। কোচিংয়ের লেকচার শিট আর কোয়েশ্চেন পেপার বাসায় এনে দিব, বাসায় বসে পড়াশোনা করবে। কিন্তু কেন? এত প্রশ্ন করবে না রোদ, যা বলেছে তাই করবে, ব্যাস। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে উনি টাই খুলছেন আর আমি সন্দেহ ভরা চোখে ওনার দিকে তাকিয়ে আছি। আমি কোচিংয়ে কেন যাব না? কি চলছে ওনার মাথায়? ভাবতে ভাবতে ওনার হাতের তিলটার ওপর চোখ পড়ল। তিলটা ওনার হাতের সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। কি আলতো হাতেই না টাইটা খুলছেন। টাইও বুঝি যে কোনো টাইমে তার প্রেমে পড়ে যাবে। আমাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে আয়নার ভেতর দিয়ে চোখের ইশারায় বুঝলেন কি হয়েছে। আমি টাই বাঁধতে পারি না। তো তোমাকে টাই বাঁধতে শিখাতে কে বলেছে? না, আপনি শাড়ি পরাতে পারেন, সো আমার টাই বাঁধতে পারাটা উচিত, তাই না? তোমাকে কে বলল আমি শাড়ি পরাতে পারি? পারেন না? Obviously not. এসব ফালতু জিনিসের জন্য আমার টাইম নেই। অযথা শাড়ি পরা শিখতে যাব কেন? কি ছেলে হয়ে আপনি শাড়ি পরাতে পারেন না কেন? ছেলে হওয়ার পেছনে শর্ত জুড়ে দেওয়া আছে নাকি যে ছেলে হতে হলে শাড়ি পরা শিখতে হবে? না, তা নয়। সব ছেলেরাই, I mean most of the boys, বউয়ের সাথে রোমান্স করবে বলে লুঙ্গি পরা শেখার আগে শাড়ি পরা শেখে। আমি ওই মোস্ট অফ the বয়েজের মধ্যে পড়ি না। তাছাড়া রোমান্স করতে হলে শাড়ি খুলে করব, পরিয়ে করতে যাব কেন? ছি, আপনি এমন চিপ টাইপ কথা বলছেন কেন? যা সত্য তাই বললাম, এখানে ছিয়ের কি দেখলে? আমি আর কিছু বললাম না, কে জানে আবার কি বলে বসে।
হঠাৎই উনি কাগজে মোড়ানো বড়সড় একটা কিছু দিয়ে আমার হাতে ধরিয়ে দিলেন, যা ধরে রাখতে বেশ হিমশিম খেতে হচ্ছে আমাকে। ভ্রু কুঁচকে অবাক চোখে বলে উঠলাম, এটা কি? Happy birthday. কি? আজ কত তারিখ? জুলাইয়ের এক তারিখ। বাট আমার জন্মদিন তো জুনের এক তারিখ, তো এক তারিখে তো নাকি? তাতে কি, মান্থ আলাদা। আচ্ছা, তুমি হ্যাপি বার্থ মান্থ বলো নাকি হ্যাপি বার্থডে বলো? Birthday obviously. তাহলে মান্থে কনসেন্ট্রেট না করে ডেতে কনসেন্ট্রেট করো। সত্যি তো ওনার কথা লজিক আছে, শুধু শুধু মান্থে কনসেন্ট্রেট করে কি লাভ? কথাগুলো ভাবতে ভাবতে হাতে জিনিসটার উপর চোখ পড়ল। কাগজটা সরিয়ে ভেতরে জিনিসটা দেখে অবাক হতে বাধ্য হলাম। এটাকে আমাদের দুজনের ক্যান্ডিড পিকও বলা যায়। ছবিটা বিয়ের আগের, রুমু আপুর বিয়েতে। উনি দাঁত কেলিয়ে হেসে আমার লম্বা বেনি ধরে টানছেন, আর আমি কাঁদো কাঁদো হয়ে ভ্রু কুঁচকে বললাম, ঠোঁট উল্টিয়ে ওনার দিকে ঘাড় বাঁকিয়ে তাকিয়ে আছি। পিকটা এত কিউট হয়েছে বলার বাইরে, কিন্তু এই পিকটা কখন তোলা হয়েছে? এই পিক কখন তুলেছেন? আমি না নীলি তুলেছিল রুমু ভাবির বিয়েতে। নীলির ফটোগ্রাফির শখ ছিল, ছবিটা ওর কাছে বেশ কিউট লাগতো। ছবিটা আসলেই অনেক কিউট। আর তোমার কিউট ফেস, আর তোমার কিউট ফেসটা দেখলেই গাল দুটো টেনে লাল করে দিতে ইচ্ছে করে। কথাটা বলেই আমার হাত থেকে ছবিটা নিয়ে বেডের ওপর দেওয়ালে ঝুলিয়ে নিলেন। নাও পারফেক্ট। আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি। হুম, বলো। সোহেল ভাইয়া যে আমার জন্য বিয়ের প্রপোজাল দিয়েছিল, আপনার রাগ লাগেনি? এত কুল ছিলেন যে। আমার কথা শুনে উনি মুচকি হেসে একদম আমার সামনে এসে দাঁড়ালেন। আলতো হাতে নাক টেনে দিয়ে বলে উঠলেন, কি করব বলো, সুন্দরী বউ থাকলে এসব প্যারা তো সামলাতেই হবে। কিন্তু আমি একটা বিষয় বুঝতে পারছি না। কি? সোহেল তোমার প্রেমে পড়লো কিভাবে? তোমার মধ্যে তো প্রেমে পড়ার মতো কিছুই নেই। হোয়াট? আপনি আমাকে আন্ডার এস্টিমেট করছেন? কি মনে করেন আপনি নিজেকে? হুম? আরে আন্ডার এস্টিমেট কেন করব? যা সত্যি তাই। সব মেয়েকে দেখে তো আর প্রেমে পড়া যায় না। কিছু স্পেসিফিক মেয়ের ওপর ছেলেরা প্রেমে পড়ে। লাইক যে মেয়েদের মুখ দেখলে মুখ থেকে বেরিয়ে আসে উফ সো হট সেক্সি, ওসব মেয়েদের ওপর প্রেম প্রেম ভাবটা জাঁকিয়ে বসে। বাট তুমি তো অমন না। ছি, কথার কি ছিরি। তো আমি কেমন শুনি? তুমি টোটালি রসগোল্লা টাইপ। এই টাইপের মেয়েদের দেখলে প্রেম না, আদর আদর ভাব আসে। কিছু বাচ্চা আছে না যাদের দেখলে গাল টেনে দিতে ইচ্ছে করে, বাবু আইসক্রিম খাবে, তুমি ঠিক ওই টাইপের। আপনি আমাকে ইনডিরেক্টলি অপমান করছেন। এই যে এই লুকটা, এই যে এখন তুমি ভ্রুকুচকে ঠোঁট উল্টে মুখ ফুলিয়ে দাঁড়িয়ে আছো, আর তোমার এই গুলুমুলু গালের পাশ দিয়ে কিছু চুল এসে পড়েছে, কতটা কিউট লাগছে জানো? দেখলে ইচ্ছে করে গাল দুটো টেনে দিয়ে একদম কামড়ে খেয়ে ফেলি। কি কি বললেন? ওয়াশরুম ওয়াশরুম ফ্রেশ হয়ে আসি, বাইরে থেকে আসছি তো শরীর কামড়াচ্ছে। কথাটা বলে উনি ওয়াশরুমে ঢুকে গেলেন। আমার তো হাসতে হাসতে পেট ফেটে যাওয়ার অবস্থা। বেচারা নিজে বলে নিজেই ভেবাচেকা খেয়ে গেছেন। <laughs> উনি ওয়াশরুম থেকে বেরোতেই আমি মুখ চেপে হাসতে লাগলাম। আমার এক সমস্যা, একবার হাসি শুরু হলে কিছুতেই থামতে চায় না। উনি ভ্রুকুচকে রাগী গলায় বলে উঠলেন, কি সমস্যা, হাসছো কেন?
না এমনি, আমিও তো বাইরে থেকে আসলাম, আপনার শরীর কামড়াচ্ছে আর আমার কাতুকুতু লাগছে বলেই এক পত্তন হেসে নিলাম। আর উনি অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে রুম থেকে বেরিয়ে গেলেন। দুপুর দুইটা, মামানি আর আপু খাবার টেবিল সাজাচ্ছে। আমি দিদার সাথে বসে দুষ্টুমি করছি। দাদুভাই নাকি হেব্বি রোমান্টিক ছিল। দিদা এখনও দাদুভাইয়ের আগের মতোই ফিল করে। মামানির জন্মের কিছুদিন পরই দাদু মারা গেছে, তবুও দিদার ভালোবাসা এক বিন্দুও কমেনি। একেই হয়তো বলে ভালোবাসা। একটু পরে গজগজ করে হাজির হলেন ঘসেটি বেগম, I mean আমাদের খালামণি। আমাকে বসে থাকতে দেখেই যেন ওনার পিত্তি জ্বলে গেল। কিছু বলতে গিয়েও শুভ্রকে নামতে দেখে থেমে গেলেন। মহিলার পেটের আজ ভাত হজম হবে কিনা কে জানে। খাওয়া দাওয়া শেষ করে শুভ্রর পেছনে লাগলাম। আমার এক কথা, আমাকে আইসক্রিম খাওয়াতে নিয়ে যেতে হবে, নয়তো আমি একাই চলে যাব, ব্যাস। শেষমেশ বাধ্য হয়ে উনি রাজিও হয়ে গেলেন। পার্কের পাকা রাস্তা ধরে দুজন পাশাপাশি হাঁটছে। আমার মেজাজ ফুরফুরে থাকার কথা, বাট আমি চরম বিরক্ত। বেশ কিছু মেয়ে বারবার ঘুরে ঘুরে ওনার দিকে তাকাচ্ছে আর ফিসফাস করছে। ওনার সেদিকে কোনো খেয়ালই নেই। তিনি তো আছেন আমার পায়ের নিচে কোনো এক ইট পড়েছে কিনা, কোনো কাঁটা পড়েছে কিনা সেটা নিয়ে। বিরক্তিকর। কি দরকার ছিল এত ড্যাশিং সেজে আসার? আবার ন্যাকামো হচ্ছে, ইচ্ছা করছে এই সিল্কি গোছালো চুলগুলো এলোমেলো করে দিই। হুম। আর মেয়েগুলো কি বেহায়া রে বাবা, অন্যের জামাইয়ের দিকে নজর দিস, চোখ ফুটো হয়ে যাবে। এজন্যই বাবাকে বলেছিলাম সুন্দর ছেলে বিয়ে করব না, বাট আব্বু সেই সাদা বিলাই দেখে বিয়েটা দিয়ে দিলেন। উনি আইসক্রিম আনতে গেলেন আর আমি চুপচাপ পার্কের এক বেঞ্চে বসে আছি। শুভ্র আমাকে সাথে নিতে চেয়েছিল, আমি মানা করে দিয়েছি। সেখানেও নিশ্চয়ই মেয়েরা হা করে ওনার দিকে তাকিয়ে থাকবে, তা আমার সহ্য হবে না। তার চেয়ে আমি এখানেই ঠিক আছি। প্রায় বিশ মিনিট হয়ে গেল, ওনার খবর নেই। এতক্ষণ লাগে নাকি? আবার কোনো মেয়ে আমার বরকে নিয়ে পালালো না তো? খুবই চিন্তার বিষয়। তাই আমিও হাঁটা দিলাম, দেখি আমার লাল টুকটুকে বর কার প্রেমে মাতোয়ারা হয়ে আছেন। কিছুদূর গিয়ে ওনাকে দেখতে পেলাম কারোর সাথে কথা বলছেন। আরেকটু কাছাকাছি যেতে বুঝলাম লোকটা আর কেউ না, সোহেল ভাইয়া। আমি আর এগোলাম না, একটু দূরে সরে দাঁড়ালাম যেন আমাকে দেখতে না পান। ওনার সামনে যাওয়াটা এখন আমার জন্য বেশ লজ্জার। ওনাদের কথাগুলো বেশ সহজেই আমার কানে আসছে। শেষ বাজিটায় তুই জিতে গেলি শুভ্র, মনে আছে ছোটবেলা আমাদের দুজনের একটা খেলনায় পছন্দ হতো অলওয়েজ। সবাই বলতো আমরা বউ সে একই পছন্দ করব নির্ঘাত। দেখ তাই হলো। এটা কোনো বাজি না সোহেল, আর না রোদ কোনো খেলনা। ও আমার স্ত্রী, সেটা তোর উপস্থিতির আগেও ছিল, এখনও আছে, আর ভবিষ্যতে থাকবে। তুই ভুল মেয়েকে চুজ করেছিস। হুম, সেটাই। জীবনে আমরা যা চুজ করি সবই হয়তো দামি, নয়তো অন্য কারো। রোদ তো দুটোই দামি, আবার অন্য কারো। কিন্তু কি জানিস, মনকে বোঝানো শক্ত। She is my first love. প্রথম দেখায় ভালোবেসে ফেলেছিলাম, উইদাউট নোয়িং হার আইডেন্টিটি। একটা মেয়ে রাস্তায় গাল ফুলিয়ে বসে আছে, সোডিয়ামের আলোয় বাচ্চা বাচ্চা চেহারাটা কি মায়াবিনা লাগছে। ইস, I was stuck. But ওই যে নিয়তি, আমার সামনে আমার বউয়ের এমন মধু মাখানো বর্ণনা দিস না দোস্ত, রাগ লাগে।